আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম আমানত ভান্ডার। আমানত ভান্ডার থেকে আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের বাজার কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাল্লাহ সব মিলে ভালো আছি।
আহ বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কিনা আজকে কম,
কেন কাকা?
বেচা কিনা খুব কম, খুব কম।
খুবই কম। কি মাসের কি শেষ নাকি?
মাসের ছাব্বিশ তারিখ আজ।
শেষের কারণে বেচা বিক্রি চলো নাকি?
না, ওই যে কালকে ইয়াটা কি উঠাইছে যে আইপি দিবে, আইপি দিবে, আজকে আইপি দিতে পারে, এই জন্য কাস্টমার কম।
ও আচ্ছা, মানে
মুকামে কিন্তু দাম বেশি, কালকে থেকে আজ দুইশো টাকা বাজার বেশি।
কিন্তু শ্যামবাজারে কম,
হ্যাঁ, শ্যামবাজার কাস্টমার নেই।
মানে শ্যামবাজার ওই আইপির কথা শুনে বেচা বিক্রি চলো।
হ্যাঁ, মরার আগে ভূত হয়ে গেছি।
আহ এই বছর এই এই মিলই চলবে কাকা।
হ্যাঁ
এই পেঁয়াজের বাজার উঠা নামা টানা কিসা, এই খাচ্ছে খাচ্ছে না। আচ্ছা কাকা, আপনার পিছনে এটা কোথাকার পেঁয়াজ কাকা?
হ্যাঁ, এটা ফরিদপুর,
আমাদের দেশি ফরিদপুরের না?
ফরিদপুর
কত চলছিল কাকা
তেষট্টি।
কালকে? এটার দামটা কেমন ছিল কাকা?
একই বাজার, বাজার একই, কাস্টমার কম।
এটা এটা কোথাকার কাকা? এটা এটা না, এই যে এটা এটা আপনার কত চলছিল কাকা?
এটা এটা পাবনা। কাল বেশি আটষট্টি, আজ পঁয়ষট্টি টাকা দাম বলে,
কালকে আটষট্টি টাকা বিক্রি হয়েছে, আর আজকে
পঁয়ষট্টি ছেষট্টি টাকা দাম বলে।
তাও নেয় না নাকি?
না বেশি এবার পটটা সত্তরের উপরে পটটা।
কাকা আমরা আলু দেখলাম, এটা কত করে চলছে?
আলু ভালো না, আলুর চোদ্দ টাকা নিচে বিক্রি করতে যায় না, সাত টাকা আট টাকা দাম বলে।
আহ ভালো আলু কত চলছে আজকে কাকা?
ষোলো ষোলো পনেরো ষোলো টাকা ভালো, ভালোটা।
ষোলো টাকা। আচ্ছা কাকা, রসুন কত চলছিল এটা?
চুয়াত্তর পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর। সেই রসুন কাকা, মার্কা মারা রসুন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি নাটোর না কাকা?
নাটোর।
নাটোর। কাকা এই যে এই পেঁয়াজটা কত চলছিল কাকা? এই পেঁয়াজটা
এটা বাষট্টি তেষট্টি।
কাকা এটার দাম ঠিক কম আবার,
এটা চাপিল।
ছোট সাইজ না? ছোট সাইজ পেঁয়াজ। আচ্ছা কাকা, একটু আমরা এলসি নিয়ে কথা বলি দেখি। এলসি, এই সেই এলসি নাকি কাকা?
হ্যাঁ, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান এলসি কত চলছিল কাকা?
এটা ইন্ডিয়ান এক নম্বর মাল।
এটা এক নম্বর। কত চলছিল কাকা এক নম্বর ইন্ডিয়া ইন্ডিয়ান এলসি?
পঁয়ষট্টি টাকা রেট দিছে, বাষট্টি টাকা দাম বলে।
আচ্ছা,
একষট্টি বাষট্টি টাকার উপরে দাম বলে না।
এগুলা নাকি মাল?
হ্যাঁ, মাল একশো একশো।
তো এই যে দেখা যায় খুব মোটা মাল, একশো একশো মাল, এ সেই মাল, সেই মাল।
হ্যাঁ, মোটা মাল
তাহলে পঁয়ষট্টি টাকা দাম চাইছেন,
বাষট্টি টাকা বলে।
বাষট্টি টাকা বলে। সবগুলা কি একই মাল নাকি কাকা?
হ্যাঁ, একই মাল, একই মাল।
একই মাল। আজকে তাহলে এলসির দামও কি কম কাকা?
সব মালের চাহিদা কম, কাস্টমার কম, মালের আমদানি আছে, কাস্টমার কম।
কাস্টমার কম, মাসেরও শেষ, মানুষের কাছে টাকা পয়সা নাই, বেতন পাইলে হয়তো।
হ্যাঁ, মাসের শেষ, আর ছাব্বিশ তারিখ বেচা কেনা তো এইভাবে তো হওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ,
বেচা কেনা তো ভালো, আর মুকামের দাম বেশি। এই মাল পঁয়ষট্টি টাকা পড়ে,
কিন্তু খাচ্ছে না।
এখানে খায় না। ওই ষাট টাকা হলে তো পঁয়ষট্টি পড়ে, পড়ে যদি ষাট টাকাও বিক্রি করে, এখানে চার টাকার উপরে খরচ আছে।
আচ্ছা কাকা, মাল কি সব একই দাম নাকি ভিন্ন আছে?
হ্যাঁ, না না, একই মাল। মালের মালের কালার কি, মুখ দেখা যায়
আহ মোটা, একেবারে মোটা। তাহলে আপনাদের আরতে আজকে এলসি সব মোটা।
মোটা, আজকে মোটা, কাল ছিল চিকন।
কালকে চিকন ছিল, কত চলছিল কালকা?
কাল বিক্রি করছি পঞ্চান্ন, ছাপ্পান্ন, পাঁচচল্লিশও বেচছি।
কালকে?
ওই দাগিগুলা সিট দাগি,
আচ্ছা আচ্ছা কাকা, এই যে এই পেঁয়াজ গুলা কতদিন রাখা যায় আরতে?
এগুলা বেশি দিন রাখলে টেম্পার নষ্ট হয়ে যায়। দেশি মাল রাখা যায়,
দেশি দেশিটা কত এক মাস রাখা যায়,
দেশি মাল তো বাধ্য আসি, বাধ্য অগ্রাণ পর্যন্ত রাখা যাবে না, সময় বাতাস কাটবে।
কোনো সমস্যা হবে না? আর এই এলসি এলসি
এগুলা বেশি দিন রাখা যাবে না, টেম্পার নষ্ট হয়ে যাবে।
আচ্ছা কাকা, আমরা এগুলো কি আলু না কাকা? আর আরতে এগুলো কত করে চলছিল কাকা?
আলু আলু এই সাত টাকা আট টাকা দাম বলে।
মাত্র ষাট টাকা আট টাকা, মানে একটু নষ্ট মাল নাকি?
হ্যাঁ, নষ্ট নষ্ট
বেশি নষ্ট না কম?
কম,
যেমন কাকা এ এর এক বস্তার ভিতরে কত, পঞ্চাশ কেজি নাকি
একষট্টি কেজি আছে,
একষট্টি কেজি? আহ শশাগুলো বাদ দিয়ে কয় কেজি টিকবে?
দুই তিন দিন বাদ লাগবে।
তারপরে তো ভালো কাকা, ছয় সাত টাকা আলু বিক্রি করছেন, পাঁচ কেজি পাঁচ পাঁচ কেজি দিয়ে নষ্ট হয়ে যায়, পাঁচ কেজিও যদি হালে যাওয়া যায়, তারপরেও যদি ষাট টাকা করে মাল বিক্রি করে
বেচতে দেয় না তো, বিক্রি করতে দেয় না। আর বালোর তো বারোটাই তো দাম ষোলো টাকা, পনেরো ষোলো টাকা বাজার বারোটা,
ষোলো টাকা। আচ্ছা কাকা, রসুন এগুলো কত করে চলছিল কাকা?
পঁচাত্তর চুয়াত্তর।
রসুনের বাজার কি কম এখন?
চায়না রসুনের দাম বেশি, কালকে থেকে দশ টাকা বেশি।
চায়না কত চলছিল কাকা?
কাল ছিল একশো পাঁচ টাকা, আজকে পনেরো টাকা বিশ টাকা।
তার মানে আহ রসুনের বাজার চায়না বাড়তি,
হ্যাঁ, চায়না বাজার আজ কালকে থেকে দশ টাকা বেশি।
দেশিটা কি বাড়বো কাকা?
বলা যায় না, কাঁচামাল বলা যায় না।
বলা যায় না।
চায়নার দাম বাড়লে বাড়বে।
চায়না রসুনের বাজার বাড়বে
চায়না রসুনের বাজার যদি বাড়ে তাহলে দেশি রসুনের দাম বাড়বে।
বাড়বে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে কাকা। আহ সর্বশেষ আপডেটটা বলেন তো, আজকে দেশির বাজার আহ নিচে কত চলছে দেশি?
নিচে বাষট্টি, উপরে সাতষট্টি বেশি।
আর চায়না তো আপনার তো এলসি তো আপনার কাছে খালি মোটাটাই আছে নাকি?
ওটা আমি বিক্রি করিনি, বাষট্টি বাষট্টি বেশি সব বেচা যেত, ভালো
বাষট্টি টাকা বিক্রি করলে এখন এগুলো সব চলে যেত, মানে ফাটি নাম মানা করছে।
হ্যাঁ সব চলে যেত। পঁয়ষট্টি নিচে বিক্রি করতে দেয় না।
আচ্ছা আহ ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ বেচা বিক্রি কেমন আছে ভাই আপনাদের?
বেচা বিক্রি নাই ভাই।
কি কন, বেচা বিক্রি একেবারে চলো নাকি ভাই?
জি ভাই,
আহ পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই আজকে?
আমদানি নাই,
আমদানিও নাই না, বেচা বিক্রিও নাই, আমদানিও নাই, কাস্টমার কি আছে ভাই? কাস্টমারও নাই,
কাস্টমার নাই ভাই, রাস্তাঘাট ফাঁকা দেন না
একেবারে রাস্তাঘাট খুবই ফাঁকা, বেচা বিক্রি নাই। পেঁয়াজের দাম কি বাড়তি না কমতি ভাই আজকে?
ভাই। আজকে বাড়তির দিকে, বাড়তির দিকে,
হ্যাঁ হ্যাঁ আজকে বাড়তি। গতকালকে থেকে কি বাড়তি?
গতকালকের থেকে এক টাকা বাড়ছে
এক টাকা বাড়তি। আচ্ছা ভাই, এই যে পেঁয়াজটা কোথায় গেল ভাই? এই যে পেঁয়াজটা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত চলছিল
ভাই। ওই পেজ ফরিদপুর চৌষট্টি থেকে পঁয়ষট্টি।
আজকে?
জি,
কালকে দামটা কেমন ছিল ভাই?
তেষট্টি চৌষট্টি।
মানে টি শার্টটি। আচ্ছা, এই আপনার পিছনের এটা কোথায় ভাই?
এটা রাজবাড়ি।
রাজবাড়ি ফাংশা না?
জি,
কত চলছিল ভাই এটা?
চৌষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি। এটা দিয়ে একটু বাড়তি আবার ভাই, পেঁয়াজ কি ভালো?
বেশ ভালো ভাই।
আচ্ছা, এটা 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 কোথাকার ভাই? এটা এটা
ভাই এটা তেষট্টি চৌষট্টি।
এটা কোথাকার?
এটাও ফরিদপুর রাজবাড়ির, আর ওটাও ফরিদপুর, ওটা চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। এটা কি মোটা না?
ওটা মালটা মোটা, ভালো ভালো বেশ ভাই।
পেঁয়াজ কেমন ভালো ভাই? আহ চলে কেমন ভাই পেঁয়াজ? মোটা পেঁয়াজ
মোটা বেজের চাহিদা আছে,
চাহিদা আছে, মানে বেশি খাচ্ছে মানুষ।
মোটা বেশ খাই বেশি।
আচ্ছা, এগুলা কোথাকার ভাই? এগুলা
ওটাও ফরিদপুর ভাই, চৌষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
এটা কত চলছিল? চৌষট্টি পঁয়ষট্টি। এগুলা কি পেঁয়াজ আজকের আজকে রাত্রে নামছে নাকি ভাই?
গতকালকের।
গত রাত্রে নামছিল। আহ পেঁয়াজের বাজার কি সামনে বাড়বে আর?
সামনে বাড়ার সম্ভাবনাই বেশি।
কেন ভাই বাড়বে কি লাই?
আইপি বন্ধ,
আইফি দিব না নাকি?
শিওর নাই। আইপি দুবো দু করে তো একবার ছাড়লো, আর তো মাঝখানে ছাড়ে নাই আর,
কি একেবারে বন্ধ করে দিছে নাকি ছাড়বো ভাই?
একেবারে বন্ধ এখানে আছে বর্তমান, মানে পরবর্তীতে খুলতে পারে
মানে এই সপ্তাহের মধ্যে খুলবো কিনা বলতে পারেন না? না আচ্ছা,
না, অনির্দিষ্ট কালের লেগে বন্ধ
মানে কোন সময় খোলে না খোলে বলা যায় না না?
না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন।